শুভ সকাল বন্ধুরা, আজ আমরা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানব মেথির চাষ কিভাবে করতে হয়। মেথি একটি জনপ্রিয় মশলা, এটা স্বাদ বৃদ্ধির জন্য রান্নার কাজে ব্যবহৃত হয় এবং এটি চাষ করতে খরচও কিন্তু অনেক কম। আপনি অতি সহজেই মেথির চাষ করতে পারবেন। আমরা জেনে নেব মেথি চাষের জন্য কীরকম আবহাওয়া উচিত। মেথি সাধারণত ঠান্ডা ও শুষ্ক জলবায়ুতেই কিন্তু ভালো জন্মায়। কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেথি চাষের জন্য একেবারে আদর্শ। মেথি চাষের জন্য সাধারণত বেলেযুক্ত দোআঁশ মাটি খুব ভালো হয়। মেথিতে কিন্তু খুব বেশি জল লাগে না, যাতে জল নিষ্কাশন ব্যবস্থা থাকে সেই রকম জায়গায় মেথির গাছ লাগাতে হবে। জমি চাষের আগে ভালো করে গাছ মুক্ত, আগাছা মুক্ত করে নিতে হবে। গভীরভাবে ভালো করে এক দুবার চাষ দিতে হবে। চাষের সময় গোবর সার ও কম্পোস্ট সার দিলে খুব ভালো হয়, এতে মাটির উর্বরতা ঠিক থাকে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই মেথিগুলো কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যে কত সুন্দর দু পাতা হয়ে আর একটা পাতা ছাড়ছে মাঝখান থেকে। আমার এখানে বসাতে একটু দেরি হয়ে গেছে, নাহলে মেথি চাষ অক্টোবর মাসে বা নভেম্বর মাসে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার একটু নভেম্বরের শেষের দিকে হয়ে গেছে। এই দেখুন, কিছুদিনের পরেই, তার থেকে চার পাঁচ দিনের মধ্যেই মেথি গাছগুলো কত সুন্দর একটু একটু বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। মেথি চাষ কিন্তু সরাসরি বীজ ছিটিয়ে জল দিয়ে করা যায়। মেথি চাষের জন্য আপনি সারি সারিভাবেও লাগাতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এত কোনো প্রয়োজন নেই। মেথি চাষে যেহেতু খুব একটা লাগে না বা শীতকালীন ফসলে জল খুব একটা লাগে না, তাই মেথি চাষে দুই থেকে তিন সপ্তাহ পর পর জল দিলে ও চলবে। এই দেখুন কত সুন্দর মেথি গাছগুলো বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এবারে এগুলো বাড়তে চালু হয়ে যাবে আস্তে আস্তে। এখন আমরা জেনে নেব মেথি দিয়ে কি কি করা যায়। মেথি শাক, আলুর সাথে মেথি শাক ভাজলে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। তাছাড়াও মেথি শাক দিয়ে আলু মেথির পরোটা খুব ভালো লাগে। এই শীতকালীন পরোটা রেসিপির মধ্যে এই মেথির পরোটা খুবই খেতে সুস্বাদু লাগবে। তাছাড়া আপনারা তো জানেনই মেথি নানান মশলায় পাঁচ ফোড়নের সাথে ব্যবহৃত হয়। যে কোনো মশলায় মেথি দিলে, কসুরি মেথি যে কোনো সবজিতে দিলে তার স্বাদ কিন্তু দুগুণা বেশি হয়ে যায়, দুগুণ বেশি হয়ে যায়। এই দেখুন, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গাছগুলো আরও একটু বড় হয়ে গেছে। এখানে খুব সুন্দর হয়ে গেছে পাতাগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা জেনে রাখবো মেথি আমাদের কি কি উপকারে লাগে।
মেথি একটি পুষ্টিকর ভেষজ যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি পাতা এবং বীজ উভয়ই ব্যবহৃত হয়। মেথি শরীরের বিভিন্ন সমস্যার সমাধানে আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। মেথিকে ভিজিয়ে সকালবেলায় খালি পেটে পান করলে শরীরের জন্যে খুবই ভালো। মেথি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি উন্নত করে, কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সাহায্য করে, চুল ও ত্বকের জন্য অত্যন্ত উপকারী। মেয়েদের স্বাস্থ্য সমস্যার জন্য অনেক কার্যকর, যেমন ঋতুস্রাবের ব্যথা কমাতে, এটি মেনোপজের উপসর্গ হ্রাস করতেও সাহায্য করে, বুকের দুধ বৃদ্ধিতে সাহায্য করে, প্রদাহ কমায়। হ্যাঁ, এর সাথে একটা সতর্কবার্তা, অতিরিক্ত মেথি সেবনে কিন্তু ডায়রিয়া বা মাথা ঘোরা বা অ্যালার্জি হতে পারে। গর্ভবতী মায়েদের চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করা উচিত। মেথি বীজ বা পাতা নিয়মিত পরিমাণে খাদ্য তালিকায় রাখলে এটি স্বাস্থ্যের জন্যে উপকারিতা বাড়তে সাহায্য করে। এরম তারা আরও চাষ সংক্রান্ত, চাষাবাদ সংক্রান্ত ভিডিও পেতে আপনাদের আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। গ্রাম বাংলার কৃষি অন্নে আপনাদের স্বাগতম। ধন্যবাদ।